আমরা সকলেই এই ভাইরাল ভিডিওটা দেখেছি, তাই না? আপনারা কি জানেন এই ঘটনা ঘটার আসল কারণটা কি? এই ঘটনাটি নিয়ে সৌদি কর্তৃপক্ষ অথরিটিস এক বিবৃতিতে জানিয়েছে। সিয়াসাত ডট কমের রিপোর্ট অনুযায়ী কর্তৃপক্ষ বলেছে যে ভিডিওতে যাকে দেখানো হয়েছে Pilgrim, তিনি গ্র্যান্ড মস্কের ভেতরে নিয়মভঙ্গ, ভায়োলেটেড রেগুলেশনস করেছিলেন। তিনি নিয়মভঙ্গ করার কারণে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা, নেসেসারি লিগ্যাল মেজার্স গ্রহণ করা হচ্ছে। সার কথা, কনক্লুশন। সুতরাং আসল ঘটনা হল, একজন Pilgrim নিয়ম ভঙ্গ করে কোনো নিষিদ্ধ জায়গায় বসেছিলেন, কিন্তু সেই নিয়ম পালন করাতে গিয়ে সিকিউরিটি গার্ডটি যে পদ্ধতি অবলম্বন করেন, মহিলাকে টেনে তোলা এবং ধাক্কা দেওয়া, সেটি খুবই কঠোর ছিল, যা ভাইরাল হয়ে যায় এবং বিশ্বজুড়ে তীব্র সমালোচনা ও বিতর্কের জন্ম দেয়।